ভাবা যায়, মাত্র চারশো জন নাগরিক নিয়ে একটি দেশ। ইউরোপের দানিউব নদীর তীরে ক্রোয়েশিয়া ও সার্বিয়ার মাঝামাঝি স্থানে একশো পঁচিশ একর বিরোধপূর্ণ জঙ্গল ঘেরা একটি ভূখণ্ডে গড়ে উঠেছে এমনই এক নতুন দেশ, যার নাম রাখা হয়েছে the free Republic of Verdis. এই ক্ষুদ্র রাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নিজের নাম ঘোষণা করেছেন মাত্র বিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান নাগরিক Daniel জ্যাকসন। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই দাবি ভাইরাল হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে জানানো হয়েছে, এই মাইক্রোনেশন বা ক্ষুদ্র রাষ্ট্রটির রয়েছে নিজস্ব ফ্ল্যাগ, মন্ত্রিসভা, মুদ্রা ও প্রায় চারশো জন নাগরিক। দুই হাজার উনিশ সালের ত্রিশ মে ভার্দিসের স্বাধীনতা ঘোষণা করেন জ্যাকসন। জ্যাকসন বলেন, ভার্দিস ছিল আমার কল্পনার একটি খেলা, যা শুরু করেছিলাম চোদ্দ বছর বয়সে বন্ধুদের সঙ্গে, পরে এটিকে বাস্তবে রূপ দিতে থাকে। জ্যাকসন পেশায় একজন ডিজিটাল ডিজাইনার। জানা যায়, ভার্দিসের আয়তন মাত্র শূন্য দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। ক্রোয়েশিয়া ও সার্বিয়ার মধ্যে সীমান্ত বিরোধের কারণে কোনো দেশই পকেট থ্রি নামে পরিচিত এই ভূখণ্ডটিকে নিজেদের দাবি করেনি। এই সুযোগে জ্যাকসন সেখানে নিজের রাষ্ট্র গড়ে তোলার দাবি করেন। রাষ্ট্রটির সরকারি ভাষা ইংরেজি, ক্রোয়েশিয়ান ও সার্বিয়ান। মুদ্রা হিসেবে ব্যবহার করা হয় ইউরো। তবে এই ভূখণ্ডে পৌঁছানো সম্ভব শুধু ক্রোয়েশিয়ার ওসিজেক অঞ্চল থেকে নৌপথে। তবে জ্যাকসনের রাষ্ট্র গঠনের চেষ্টায় বাধাও এসেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ক্রোয়েশিয়ান পুলিশ ভার্দিসে প্রবেশের চেষ্টাকালে জ্যাকসন সহ কয়েকজনকে গ্রেফতার করে ফেরত পাঠায়। জ্যাকসনকে আজীবনের জন্য ক্রোয়েশিয়া প্রবেশে নিষিদ্ধ করা হয়। জ্যাকসন বলেন, তারা আমাদের ফেরত পাঠালো, কিন্তু কোনো যৌক্তিক কারণ দেখায়নি। শুধু বলবো আমরা নাকি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। বর্তমানে জ্যাকসন দাবি করছেন তিনি ভার্দিসে নির্বাসিত সরকার পরিচালনা করছেন। তার অভিযোগ, ক্রোয়েশিয়া ভার্দিসের তীরে নজরদারি বসিয়েছে যাতে সার্বিয়ার দিক থেকে প্রবেশ আটকে দেওয়া যায়। জ্যাকসন আরও বলেন, ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষের সঙ্গে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু ভবিষ্যতে তাদের সঙ্গে ভালো সম্পর্ক চাই। বর্তমানে জ্যাকসন নিয়মিত সার্বিয়ার বেলগ্রেডে যাতায়াত করেন। তিনি দাবি করেন, সার্বিয়ান কর্তৃপক্ষ তার এই উদ্যোগে তুলনামূলকভাবে সহানুভূতিশীল। নিউ ইয়র্ক টাইমস জানায়, ভার্দিসের নাগরিকদের দেওয়া হয় পাসপোর্টও। যদিও জ্যাকসনের পরামর্শ কেউ যেন তা আন্তর্জাতিক ভ্রমণের জন্য ব্যবহার না করেন। তবে কিছু নাগরিক এই পাসপোর্ট ব্যবহার করে অন্য দেশে প্রবেশের দাবি করেছেন। ছোট রাষ্ট্র হওয়ার কারণে ভার্দিসের নাগরিকত্ব প্রদান বেছে নেওয়া হয় শুধুমাত্র দক্ষ পেশাজীবীদের, যেমন চিকিৎসক বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিজ্ঞরা অগ্রাধিকার পান। সব প্রতিকূলতা সত্ত্বেও জ্যাকসনের আশা, একদিন তিনিও তার নাগরিকেরা আবারও ভার্দিসে পা রাখতে পারবেন। তার দাবি, যেহেতু ক্রোয়েশিয়া এই ভূখণ্ড দাবি করে না, তাই তাদের দাবি বৈধ।